বান্ধিলাম পীরিতের ঘর, ভালোবাসার খুঁটির পর, আদরের দিলাম ঘরে চালো মনোরে, সুখেতে রব চিরকাল। বান্ধিলাম পীরিতের ঘর, ভালোবাসার খুঁটির পর, বান্ধিলাম পীরিতের ঘর, ভালোবাসার খুঁটির পর, আদরের দিলাম ঘরে চাল, ও মনোরে সুখেতে রব চিরকাল, ও মনোরে সুখেতে রব চিরকাল।
ময়না, তোর কি রাজপ্রাসাদও থাউনের মন চায় না?
হুম হুম, তুমি থাকলে এই কুড়ে ঘরে আমার রাজপ্রাসাদের সুখ।
এই ময়না,
হুম,
একটা গান শোনাবি?
কি গান শুনবা?
ওই যে তোর প্রিয় গানটা, সোনার পালঙ্কের ঘরে।
আইসা হনো তাইলে।
সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলে মেদারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এ আমারে। সোহাগের দিলাম বেড়া ঘরের চারিপাশে, মায়ার লাগাইলাম নিন্দার বাতাসে গো, নিন্দার বাতাসে। সোহাগের দিলাম বেড়া ঘরের চারিপাশে, মায়ার লাগাইলাম নিন্দার বাতাসে গো, নিন্দার বাতাসে। সাধের পীড়িতের ঘর হয় না যেন নড়বড়, সাধের পীড়িতের ঘর হয় না যেন নড়বড়, তাই প্রেমের লাগাইলাম গজাল, ও মনোরে সুখেতে রব চিরকাল, ও মনোরে সুখেতে রব চিরকাল।
কোনোদিন যদি আমি হারায়া যাই, তুই কি খুব কষ্ট পাবি রে ময়না?
ইস, এত সোজা, তোমার আমি হারাইতেই দিব না। যতদিন এই ময়নার দেহে প্রাণ আছে, সংসারের চাবির মতন বাইন্ধা রাখুম, সোহাগে আদরে সারা জীবন।
মনোরে সুখেতে রব চিরকাল।